হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, হাজির হলাম নতুন আরও একটি আপডেট ব্লগ নিয়ে। আজকের টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝেই গিয়েছেন যে আজকের ব্লগটি কি নিয়ে শুরু করতেছি। তাও আমি বলে দেই, আজকের মূল ব্লগটি হলো যে খরগোশ ছেলে মেয়ে চিনবেন কিভাবে। আজকের এই ব্লগে আপনাদেরকে সব ডিটেলস বলে দেব, যাতে আপনারা প্রতারিত না হতে পারেন, সেজন্য সব কিছু আজকে বলে দেব আজকের এই মূল ব্লগে। সেজন্য কিন্তু আমার ব্লগটি ভালো করে দেখতে হবে আর বুঝতে হবে। সো বেশি দেরি না করে চলে যায় আমার মূল ব্লগে। প্রথমে আপনাদেরকে মেয়ে মেয়েগুলার সংজ্ঞা দেই, কিভাবে আপনারা বুঝবেন যে এটা মেয়ে, একটা মেয়ে বুঝবেন কিভাবে। এই যে দেখতেই পাইতেছেন আমার এখানে কিন্তু এগুলা সবগুলাই কিন্তু মেয়ে। একটা মেয়ে দেই দেখায় দেখাই আপনাদেরকে কোনটা মেয়ে। এই যে এটা কিন্তু মেয়ে। আর এদিকে দেখতেই পাইতেছেন এই যে ওর বুকের এদিকে কিন্তু ওই যে দুধের বাট, এই যে বাট দেখতে পাইতেছেন, এটা কিন্তু একটা মেয়ে খরগোশ, যার কারণে কিন্তু দুধের বাট আছে, দেখতে পাইতেছেন আপনারা। এই যে দুধের বাট দেখতেই পাইতেছেন আপনারা। এটা দেখে চিনবেন যে এটা একটা মেয়ে rabbit বা খরগোশ। আর ওর ফেসটা দেখেও চিনতে পারবেন। ওর ফেস, মেয়েদের মেয়ে র্যাবিটের ফেস কিন্তু একটু লম্বা হয়ে থাকে, লম্বা চিকন লম্বা হয়ে থাকে। দেখতেই পাইতেছেন ওর চেহারাটা কিন্তু লম্বা সাইজ। আর ওই এই যে এটা দেখেও বুঝতে পারবেন যে এটা একটা একটা মেয়ে খরগোশ। এটা একটা কিন্তু মেয়ে খরগোশ। এখানে সবগুলাই মেয়ে খরগোশ। এখন আপনাদেরকে দেখাবো ছেলে খরগোশ কিভাবে চিনবেন। আমাদের এই ঘরে কিন্তু কোনো ছেলে খরগোশ নেই। আমাদের ছেলে খরগোশ দুইটা কিন্তু এখানে এখানে রাখি ছেলে আলাদা করে। এই যে দেখতে পাইতেছেন ওরা কিন্তু বয়স্ক ছেলে খরগোশ, ম্যাচুইট। এটা ছেলে খরগোশ, আপনারা ছেলে খরগোশ বুঝবেন। এই যে চেহারাটা দেখলে বুঝবেন যে গোলগাল মোটা চেহারাটা একটু। আর আরেকটা জিনিস আছে, এই যে বের করে দেখাই আপনাদেরকে, তাহলে বুঝবেন।
এই যে দেখতেই পাইতেছেন ওদের কিন্তু দুইটা লিঙ্গ আছে। এই যে দুইটা লিঙ্গ, এই দুইটা লিঙ্গ দেখে কিন্তু বুঝতে পারবেন যে এটা একটা ছেলে খরগোশ। এই যে দুইটা লিঙ্গ, অনেকটাই লাফালাফি করছে, যার কারণে ভালো করে দেখাইতে পারতেছি না। এই যে হুম অনেকটাই লাফালাফি করতেছে ও। এই যে দেখতেই পাইতেছেন ওর কিন্তু দুইটা লিঙ্গ আছে, স্পষ্টভাবে বোঝাই আপনাদেরকে। এই যে দেখতেই পাইতেছেন ওদের কিন্তু দুইটা লিঙ্গ আছে। এই দুইটা লিঙ্গ দেখে বুঝতে পারবেন যে এটা একটা ছেলে rabbit, ছেলে খরগোশ। এভাবে আপনারা চিনবেন খরগোশ ছেলে মেয়ে। এটাও কিন্তু ছেলে একটি খরগোশ, এটারও কিন্তু ওই লিঙ্গটা আছে যেটা দেখালাম আপনাদেরকে। ওই যে এগুলো দেখে আর কি আপনারা চিনবেন ছেলে কোনটা মেয়ে কোনটা। এভাবে আপনারা বুঝতে পারবেন যে ছেলে কোনটা মেয়ে কোনটা, মেয়ে rabbit কোনটা। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো আপডেট ব্লগ নিয়ে। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর শীঘ্রই আমাদের লায়ন হেড র্যাবিটটা বাচ্চা দিয়ে দিবে ইনশাল্লাহ। আর পাখিগুলাও ভালো আছে আল্লাহর রহমতে, এখন পর্যন্ত ডিম দেয়নি, ডিম দিবে। দেখা হবে পরবর্তী কোনো আপডেট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।